পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুনকে এরকমভাবে কুচি কুচি করে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমরা দেখো তোমাদের এই এই মশলাগুলো আমরা ব্যবহার করব তার ছবি আমরা দিয়ে দিলাম। এরপর একটা কড়াইয়ে গরম তেল দিয়ে তাতে কাটা সবজিগুলিকে ভালো করে ভেজে নেওয়া হলো। তোমরা ভাবছো তো আজকে কি রান্না হবে? আজকে আমাদের রান্না হবে LemonGarlicMaggi. ভাজা সবজিগুলোর মধ্যে জল দিয়ে তাতে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, কাশ্মীরি মির্চ কালারের জন্য ও অবশেষে ম্যাগি মশলা দিয়ে একটা ঝোল টাইপের বানিয়ে নেওয়া হলো। এরপর এই ঝোলের মধ্যে আমাদের ম্যাগিগুলিকে দিয়ে দেওয়া হলো, যাতে ম্যাগিটা এই ঝোলের জলটাকে টেনে নেয়, ফলে ম্যাগির প্রত্যেকটা কোনায় কোনায় যে টেস্টটা আমরা পাবো। এই যে ম্যাগিটা জলটাকে টেনে নিয়েছে। এরপর কড়াই থেকে নামিয়ে তার উপর একটা স্লাইস করে লেবু কেটে লেবুটাকে চিপে তার রসটাকে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পর লেবুর রস মাখানো ম্যাগিটাকে ভালো করে নাড়িয়ে নেওয়া হলো, যাতে লেবুর রসটা পুরো ম্যাগিটাতেই ছড়িয়ে পড়ে। এরপরে ব্যাস, আগে তো আমাদের রসুন দেওয়া হয়েছে মানে গার্লিক, লাস্টে দেওয়া হলো লেবু, আমাদের তৈরি হয়ে গেল LemonGarlicMaggi. খুবই সহজ রেসিপি এটা, খেতেও বেশ দারুণ হয়েছিল। তো আজকের মতো সবাইকে টাটা, গুড বাই।